এসআইআর মানছি না, এসআইআর কার চাঁদ নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে এসআইআর কার চাঁদ সিবিআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে।
एक महिला सांसद।
Location when we were exercising our democratic right to protest. Women M Ps are being pushed, shoved, and dragged by the hair. One woman M P has got, has fainted. The way women M Ps have been mistreated, it is the most shocking, shocking muzzling of democracy by the Modi government and Modi's police. They are muzzling us. They have pushed us. Women M Ps have been pushed, have been shoved, and we are now being taken in a bus.
আরে এসআইআর মানছি না, মানছি না, মানবো না।
দর্শক, আজকে দিল্লিতে এসআইআর এর প্রতিবাদে এমপিরা ইন্ডির তারা এইসব করেছেন। বাংলাতে লেখা টিএমসির পোস্টার। সায়নী ঘোষ এখন তো বিরাট নেত্রী হয়ে গেছেন। টিএমসির যারা সব পুরনো সব সাইড লাইনে, এখন সায়নী ঘোষ বড় নেত্রী হয়ে গেছেন। তো স্লোগান দিয়েছেন ইত্যাদি। ইন্ডির আরো যারা তারাও অনেকে ছিলেন, এমনকি প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব এবং তার ওয়াইফ পাশে বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন। অনেকেই ছিলেন ইন্ডির সব এমপিরা, কিন্তু যেটা হয়েছে এই ক্ষোভ বিক্ষোভ দেখাতে গিয়ে দুই এমপি অসুস্থ হয়ে পড়েছেন এবং সেই দুই এমপি টিএমসির, আরো সব এমপি ওখানে আছেন অন্যান্য দলের, কারো ক্ষেত্রে কোনো অসুস্থ হয়ে যাওয়ার খবর কিন্তু পাইনি। দুই এমপি অসুস্থ হয়েছেন, দুজনই এই বাংলার এমপি, দুজনই মহিলা। একজন হচ্ছেন আরামবাগের আরামবাগের এমপি মিতালি বাগ, আমাদের আরামবাগ, আর একজন, আচ্ছা মিতালি বাগকে দেখতে পাচ্ছেন ইনি, আর মহুয়া মৈত্র, উনিও বাসে উঠে নাকি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আচ্ছা, এটা তো হচ্ছে এই যে রাহুল গান্ধী দেখছেন মিতালি বাগ, তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে তাড়াহুড়ো করে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয়। আর বাসেতে আপনারা যেটা দেখছিলেন, এই যে সাগরিকা ঘোষ, টিএমসি আর এক এমপি, উনি তখন লাইভ করছেন বা ভিডিও করছেন, পেছনে বসে রয়েছেন মহুয়া মৈত্র, জল পান করছিলেন, করতে করতে ক্যামেরা হচ্ছে, যখন সামনে থেকে লক্ষ্য রাখেন লক্ষ্য করেন, তারপর দেখলেন দেখলেন আপনারা চোখটাও মাঝে মধ্যে উল্টে দিচ্ছেন। তো এই হয়েছে, যতজন এমপি ওখানে গিয়েছিলেন দুজনই এমপি অসুস্থ, দুজনই টিএমসির, আর কেউ কিন্তু অসুস্থ হননি, আর কেউ অসুস্থ হননি। আর ব্যারিকেডের উপরে ওঠা ওঠার চেষ্টা যেটা দর্শক দেখছিলেন আপনারা, মহুয়া মৈত্র ওনারা সব ব্যারিকেডের উপরে মানে উঠে পড়ছিলেন উঠে পড়ছিলেন। তারপর কোথায় কি ঠেলাঠেলি হয়েছে, গরমও লেগেছে, রোদ তো, আর এমনিতেই ওনারা তো খুব মানে সুস্থির টাইপের। দেখুন, এই মহুয়া মৈত্রদেরকে এত রোদে এইভাবে হঠাৎ করে নামিয়ে নামিয়ে দেওয়াটা তো অন্যায় হয়েছে দলের তরফ থেকে। এবং আপনারা জানেন আহ সদ্য যে যে ছবিগুলো দর্শক দেখছিলাম, আমি আপনাদেরকে একটু দেখাতে পারি, যেটা জানলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ওনারা উনি সদ্য একটা বিরাট করে অনুষ্ঠান করেছেন, উনি বিয়ে করেছেন জানেন তো, উনি বিয়ে করেছেন। তো বিয়ে করার পরে উনি একটা মানে রিসেপশন করেছেন কোন একটা বড় হোটেলে, সেখানে সব মানে মহিলা এমপি যারা আছেন টিএমসি থেকে শুরু করে ইন্ডির অনেকে সব সেখানে গিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন, শাড়ি টাড়ি সুন্দর সব এসেছে। এই যে এই যে এই যে মহুয়া মৈত্র এবং তার নতুন বর আহ পিনাকি পিনাকি মিশ্র সম্ভবত উড়িষ্যার। তো নতুন বিয়ে করেছেন, বিয়ে করে সব মানে ফটো সেশন দেখছি সব হয়েছে, ছবি টবি তুলেছেন। না ইনারা দেখুন, ইনারা একটু এই ধরনের এসি টেসিতে থাকেন, গাড়িতে বাড়িতে হোটেলে থাকবেন, আহ আর মাঝে মধ্যে স্লোগানিং টোলোগানিং হবে। তো তার মধ্যে যদি এরকম একটা রোদের দাঁড় করিয়ে দেওয়া হয় হঠাৎ করে, আহ দাঁড় করিয়ে দেওয়া হয় হঠাৎ করে, ফলে তারা তো অসুস্থ তো মানে হয়ে তো পড়বেনই, তো সেটাই হয়েছে।
আর সে সঙ্গে অনেকে বলছেন ড্রামাও আছে, শুধু অসুস্থ না, আরো তো আরো তো অনেক এমপি আছেন, আর তো কেউ হলেন না, তার শুধু ইনারা কেন হতে গেলেন? ফলে টিএমসি দলটা তো মানে দলটা তো টিএমসি, টিএমসিতে ড্রামা খুব চলে। এমনিতেই প্রচুর অভিনেত্রী এই দলেতে আছেন যারা এমপি হয়েছেন, যেমন সায়নী ঘোষ একজন বড় অভিনেত্রী, তিনিও এখন নেত্রী হয়েছেন। ফলে অভিনয়টা এরা মোটামুটি সবাই জানেন। আবার অনেকে আছেন যারা অভিনয় করেননি তথা মানে তথা কথিত মানে নাটকে সিনেমাতে, কিন্তু অভিনয়টা জানেন, ওনাদের নেত্রীর কথা অনেকে বলে থাকেন, অনেকে দারুণ অভিনয় জানেন। ফলে এই ড্রামা অভিনয় এটা টিএমসির মধ্যে বিরাট। তো সেই জন্যই অনেকে বলছেন এই যে দুজন এমপি অসুস্থ হয়ে পড়লেন, আদৌ তারা কতটা অসুস্থ এটা মেডিকেল চেক আপের ব্যাপার রয়েছে, কারণ এদেরকে সহজে বিশ্বাস করা যায় না যে সত্যি ইনারা অসুস্থ হয়ে পড়েছেন কিনা, নাকি ড্রামা করছেন ক্যামেরা দেখে বা ফুটেজ খাওয়ার জন্য। এটা নিয়ে প্রশ্ন রয়েছে, কিছু করার নেই, প্রশ্ন উঠছে, আমিও তুলছি। এই শুধু এই দলের ক্ষেত্রেই কেন এই কথাগুলো উঠে কেন, দেখবেন এই দলের ক্ষেত্রে বেশিরভাগ কথাগুলো উঠে, তো সেই জন্য আমরা তুলছি। তো যাই হোক, বলছেন দুজনে এমপি অসুস্থ হয়েছেন, টিএমসি লোকেরা বলছেন, তো সেটাও মানে আমরাও বলছি। কিন্তু একটা বিষয় দর্শক বলতে হবে, এই যে যেসব ছবি টবি দেখছেন আপনারা দেখবেন ইন্ডির যারা আছেন নেতা নেত্রী, যারা দলনেতা এক একটা দলের, তারা দেখবেন প্রত্যেকেই প্রায় হাজির রয়েছেন। অখিলেশ যাদবের ছবিটা আমি আপনাদেরকে দেখাইনি মনে হচ্ছে, সমাজবাদী পার্টির তিনি ছিলেন। রাহুল গান্ধী মহুয়া মৈত্র ছবি তো দেখছেন, মহুয়া মহুয়া মৈত্র তো দেখতে পাচ্ছি যে রাহুল গান্ধীকে দেখতে পেয়ে খানিকটা আশ্বস্ত হলেন, একটু মানে ওঠার চেষ্টা করছিলেন দেখছিলাম। ওয়েট দর্শক, আমি আপনাদেরকে আগে এটা দেখাই। এই যে এখানে দেখুন ডেরেক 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 যে ছবিটা করেছেন সেখানে দেখবেন অখিলেশ যাদব আহ মানে ছিলেন। তারপরে আচ্ছা সায়নী ঘোষ তো দেখালাম। আর আমি যেটা দেখাচ্ছিলাম যে একটু ওয়েট, রাহুল গান্ধীকে দেখে একটু বেশ চাঙ্গা হয়ে যাচ্ছিলেন মহুয়া মৈত্র, সেই ভিডিওটাও। আচ্ছা এটা তো ব্যারিকেডে ওঠা নামারটা দেখছিলেন। ওয়েট, আমি পরপর ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। এটা তো মিতালি বাগের অসুস্থ হয়ে যাওয়ার ভিডিও। আর এই যে আচ্ছা এটা হচ্ছে দাঁড়ান, এটা হচ্ছে মহুয়া মৈত্রের ওই যে, আচ্ছা এরপরে দেখবেন একটু কাটা কাটা চলে আসবে। এই যে মানে রাহুল গান্ধীকে দেখতে পেয়ে মহুয়া মৈত্র খানিকটা একটু চাঙ্গা হয়ে ওঠা, এই যে ওঠার চেষ্টা করছে, দেখছিলেন তো ছবিটা একটু হেজি হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে দেখে নিতে হবে। আহ মানে ওনাকে দেখতে পেয়ে একটু ওঠার চেষ্টা করছে। যাই হোক, প্রথম কথা হচ্ছে যে মোটামুটি সব দলেরই দলনেতা যারা, এক এক দল, কংগ্রেস বলুন এই বলুন সেই বলুন, প্রত্যেকের দলনেতা যারা, তারা মোটামুটি আজকের এই যে প্রোগ্রাম এসআইআর এর বিরুদ্ধে যে কথা বলা হচ্ছে, তারা প্রত্যেকেই প্রায় হাজির ছিলেন। কিন্তু টিএমসি দলনেতা যিনি নতুন হয়েছেন তিনি কোথায়? দর্শক, অভিষেক ব্যানার্জি, যিনি যার নাকি অনেক এনার্জি, দলনেতা হয়েছেন, তো তার এখানে এনার্জি দেখানোর যে ব্যাপারটা, মানে এনার্জি প্রদর্শন যে ব্যাপারটা, সেটা কোথায়? অভিষেক ব্যানার্জি কোথায়? আমি দর্শক ভিডিওতে দেখিনি, অন্য কোথাও কি ছিলেন নাকি, নাকি অন্য কোনো কাজে ব্যস্ত আছেন, নাকি শরীর খারাপ, আমি জানি না। কিন্তু অভিষেকের ছবি কিন্তু আমি এখনো দেখতে পাইনি। দলের মহিলাদেরকে নামিয়ে দিয়েছেন, মহিলা অপেক্ষাকৃত তারা একটু দুর্বল হয়ে থাকেন শারীরিকভাবে, কারণ জানেন তো আমরা সবাই সেটা মানি, পুরুষরা একটু শক্তপোক্ত হন। আর রোদেতে নাম নামানো হয়েছে, মহিলাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, মহিলারা সব চলে গেছেন, অসুস্থ হয়ে পড়ছেন। আমি যদি সত্যি এটাকে অসুস্থ ধরে ধরেই নি, ড্রামা না ভেবে, তো প্রশ্ন হচ্ছে যে দল নেতা কোথায়? সবাইকে দেখতে পাচ্ছি, উনি কোথায়? দলনেতা কোথায়? অভিষেক ব্যানার্জি কোথায়? তিনি কেন যাননি? তিনি কেন যাননি? তাকে তো আমরা আজকে খুব দেখতে চেয়েছিলাম যে তিনি ঝাঁপিয়ে পড়বেন, খুব বড় বড় লেকচার দেন, কলকাতা ফেরার পথেও খুব বলেছেন নো এসআইআর, এসআইআর করতে দেব না, এক লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, এত বড় বড় কথা বলেছিলেন। তো সেই অভিষেক ব্যানার্জি কেন যাননি? তাকে কই? তাকে তো দেখতে পাইনি। তিনি কোথায়? দর্শক আমি আবার বলছি, আমি কি মানে দেখতে ভুল করেছি? উনি ছিলেন? দেখাতে পারবেন দর্শক? আমার মনে হচ্ছে উনি ছিলেন না, দেখতে পাইনি। তাহলে নেতা নেই, দলনেতা হয়ে গেছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে দলনেতা হয়ে গেছেন অ্যাক্টিভ হওয়ার জন্য। সুদীপ বন্দ্যোপাধ্যায় ওনার নাকি শরীর খারাপ, ঠিক মতো করে কাজ করছে না, নেই, তো দলনেতা হয়ে গেছেন। আর দেখুন এত বড় ক্ষোভ বিক্ষোভ দেখানো হচ্ছে সব দলের তরফ থেকে, ইন্ডিদের নেই, নেতা নেই। অভিষেক ব্যানার্জিকে দেখতে পাচ্ছি না, কেন যাননি? আবার বলছে আমি দেখতে চেয়েছিলাম যে উনি ওখানে লম্পজম্প করবেন, তারপরে পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে যাবে, বাসে তুলে নেবে, একটু একটু দেখতে চেয়েছিলাম। তো কোথায়? নাকি ওই মানে ফাইভ স্টার নেতা, সেভেন স্টার নেতা, সেই জন্য উনি এইসব রোদ মানে জল ঝড়ে এইরকম ক্ষোভ বিক্ষোভে যাবেন না, গেলে বাসে উঠতে হবে, এসি থাকবে না, সেই জন্য কি জানেন নাকি? উনি কোথায়? এইরকম ক্ষোভ বিক্ষোভে থাকবেন না? কোথায় অভিষেক? দর্শক অভিষেককে দেখা গেছে কি? কোথায় অভিষেক? হ্যাঁ কোথায়? উনি যাননি কেন? এত বড় প্রোগ্রাম যাননি কেন? চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে যাবার ভয়? একবার গিয়েছিলেন কৃষি ভবনে একটা অবস্থান করতে, জীবনেও একবারই দেখেছিলাম, কোন কোনো ক্ষোভ বিক্ষোভে যাওয়াটা ওই রকম একবারই দেখেছিলাম, মানে ঘেরাও কর্মসূচি। তো সেবারই দেখেছিলাম কিভাবে ওনাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে গেছিল দিল্লি পুলিশ। সে আতঙ্ক কি এখনো মানে ভিতরে ঢুকে আছে নাকি? কেন জাননি? এত বড় প্রোগ্রাম যাবেন না আপনি? আমি এত কথা বলতাম না যদি না আপনি নতুন করে দলনেতা হতেন। দলনেতা এমপিদের ওখানে, তো আপনি যাবেন না? নেতাবিহীন মহিলাদের রাস্তা নামিয়ে দিয়েছেন, আর মহিলারা সব অসুস্থ হয়ে পড়ছেন। অসুস্থ হয়ে যাওয়ার পর রাহুল গান্ধী তাদেরকে তুলে নিয়ে যাচ্ছেন চিকিৎসা করার জন্য, আর আপনি নেতা হয়ে নেতার উপস্থিতি নেই, আপনি গায়েব। এটা কি করে হয়? এটা কি করে হয়? আমি জানি না কি বলবেন টিএমসির লোকেরা, তো কি আর বলবেন, টিএমসিতে তো আর বলার তো কিছু নেই। এখন মহিলা মহলে মদ্য মদ্য সেজেছেন একমাত্র অভিষেক। আর আগে যারা একটু কথা বলতেন, একটু ভোকাল থাক ছিলেন, তাদেরকে সব তো সাইড করে দেওয়া হয়েছে, সব সাইড। এখন অভিষেক, আর তাকে ঘিরে মহিলা নেত্রীর মানে মহিলা এমপিদের বেষ্টনী, সায়নী ঘোষ, শতাব্দী রায়, কাকলি ঘোষ দস্তিদার, তারপরে আরো সব আছেন, সব মহিলা বেষ্টিত একটা অভিষেক।
তার কে প্রশ্ন করবেন? সবাই তো দাদা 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 দাদা, কারো তো মেরুদণ্ড নেই, টুকটাক যেটুকু ছিল ওরই মধ্যে তারা এখন সাইড লাইনে চলে গেছেন। তো কে আর কথা তুলবেন যে দলনেতা হয়েও কেন দলনেতার উপস্থিতি দেখতে পাবো না? এই এই প্রশ্ন কে করবেন? সবই তো একটা লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর দল, এখানে পিসি ওখানে ভাইপো, এর বাইরে কেউ তো নেই। আমার তো খুব খুব খারাপ লাগে টিএমসি যারা অনেক পুরনো নেতা নেত্রী রয়েছেন তাদেরকে দেখে যে তারা লড়াই করে দলটাকে ক্ষমতায় এনেছেন, আর দেখুন একটা পরিবার মানে জেনারেশনের জেনারেশনের পর জেনারেশন তারা সেটাকে কন্ট্রোল করে নিজেদের মতো করে ব্যবহার করছে। রাস্তায় মার খাবে কে? সাধারণ নেতা কর্মীরা। মানে রৌদ্র মানে ঝড় জলে কে সামলাবে? নিচে নিচে যারা আছেন নেতা নেত্রীরা। মার খাবে কে? যদি মার খেয়ে মার খাওয়ার ব্যাপার হয়ে থাকে অন্যত্র অন্যত্র, এখানে না, এখানে ওরা মারে, অন্যত্র মার খায় পাকামো করতে গেলে। তো মার খাবে কে? অন্য সব নেতা নেত্রীরা। আর মজা নেবেন কে? পদ নেবেন কে? মস্তি করবেন কে? ক্ষমতা দখল করবেন কে? পিসি আর ভাইপো। এখন ভাইপো। তো এটাই তো, এটা এই প্রশ্ন কে আর করবেন, কে আর করবেন? আস্তে আস্তে সবাইকে সাইড করে দেওয়া হচ্ছে, আর একজন বাকি রয়েছেন কলকাতায়, এক নেতা, তাকে সাইড করলেই একেবারে ড্যাং ড্যাং ভাইপো। সে তিনি কে সেটা আমি পরে বলবো। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আলটিমেট কি হলো? এসআইআর, ভোটার তালিকা সংশোধন করা যাবে না বলেছেন এখানে ভাইপো, নো শেয়ার করা যাবে না, তার জন্য ওখানে আবার শুরু করেছেন নাটক। আরে ভাই, এত বোকামি কেন করছেন, বা কেন মানুষকে এত বোকা ভাবছেন? এই যে মহুয়া মৈত্র যিনি অজ্ঞান হয়ে গেছেন বলে বলা হচ্ছে, এসআইআর এর এসআইআর এর বিরুদ্ধে উনি তো সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিলেন, মানে আপনারাই পাঠিয়েছিলেন নিশ্চয়ই। সুপ্রিম কোর্ট কি এটাকে স্টে করেছে? সুপ্রিম কোর্ট বলেছে যে এসআইআর করা যাবে না। তো যখন কোর্টে গিয়ে থাপ্পড় খেয়েছেন, তো এখন আবার রাস্তায় নেমে কেন কেন নাটক করছেন? কেন নাটক করছেন? যারা এসআইআর করছেন তারা তো কোর্ট থেকে সার্টিফিকেট পেয়ে গেছে, তো যে সংস্থা মানে নির্বাচন কমিশন, তারা তো সুপ্রিম কোর্ট দ্বারা তো সার্টিফিকেট তো তারা পেয়ে পেয়ে গেছে, তো এটা তো করা যাবে, এটা তো বন্ধ করার কথা সুপ্রিম কোর্ট তো বলেনি। তো আপনারা এইসব লম্পঝম্প করে কি সিন ক্রিয়েট করছেন? এর কি ভ্যালু আছে? এর কি ভ্যালু? যখন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি তখন আপনাদের এই লম্পঝম্পতে বন্ধ হয়ে যাবে? এত সোজা লম্পঝম্পতে বন্ধ হয়ে যাবে? করে যান, করে যান, দেখবো কেমন হয়। আর আমরা তো বাংলার মানুষ হিসেবে বলবো আগে এসআইআর তারপরে ভোট। এসআইআর না হলে ভোট যেন না হয়, তাতে যতদিন যাবে যাবে, দরকার হলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, এই সরকার হটে যাবে, ভোট দরকার নাই, ভোট রাষ্ট্রপতি শাসনটা চলুক। এসআইআর না হলে এই ভুয়ো ভোটার তালিকা দিয়ে ভোট আমরা বঙ্গবাসী চাই না। আগে এসআইআর তারপর ভোট। দর্শক এই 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 স্লোগান তুলবেন তো কমেন্টে, আগে এসআইআর তারপর ভোট, তার আগে না। আর দেখবো আপনাদের কত দম। এই তো এই যে এই যে বিহারের ভোটার তালিকা বাদ গেছে বলে যে কথাগুলো বলা হচ্ছে, সুপ্রিম কোর্ট তো বলেছে যে কাদের তার নাম বাদ গেছে নিয়ে আসুন তো, বলেছে না? কমিশনও বলেছে যাদের যাদের নামটা বাদ গেছে নিয়ে আসুন, সময় দিচ্ছি, কত এক মাসটা কদিন সময় দেওয়া হয়েছে, কই কোনো ইয়ে নেই, প্রমাণ দেখাতে পারছে না।
বলা হয়েছে, নির্বাচন কমিশন বলেছে যে যে তালিকা প্রকাশ করেছি বিহারের ক্ষেত্রে এটা হচ্ছে খসড়া, চূড়ান্ত না, সময় দিচ্ছি, বলুন কার কার নাম বাদ গেছে, আপনারা ডকুমেন্ট নিয়ে আসুন, ব্যাস। কোনো সেখানে কিছু করতে পারছে না বিরোধীরা। এই যে এত লক্ষ বাদ, সেখানে একটা যে বিরাট সংখ্যা নিয়ে গিয়ে বলবে এই দেখুন কেন এত বাদ গেল, সেটা বলতে পারছে না, কোনো প্রমাণ নেই, শুধুই চিৎকার, শুধুই চিৎকার। আর আমি তো বলবো এই যে ইন্ডি যারা এখানে আছেন অন্যরা, এরা অ্যাকচুয়ালি টিএমসির পাল্লা পাল্লাতে পা দিয়ে এনারা এইসব করছেন। অ্যাকচুয়ালি এই এসআইআর বন্ধের, এসআইআর তো এই বঙ্গেতে নতুন করে হবে বলেই তো এত চিৎকার চলছে এখন, আর তো অন্য রাজ্যে এসআইআর এক্ষুনি হচ্ছে তা তো না, তা সত্ত্বেও ওই যে সমাজবাদী পার্টি বা অন্যরা কেন করছেন? কারণ টিএমসি ওদেরকে ফুসলেছে, ওদেরকে ভয় দেখিয়েছে, তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদের বেলা আমরা থাকবো বা অন্য ক্ষেত্রে থাকবো, এইসব। অ্যাকচুয়ালি টিএমসির টিএমসি যত মাথা ব্যথা, টিএমসির বেশি মাথা ব্যথা, তারা অন্যদেরকে ফুসলেছে, ইন্ডি জোটের জোট ধর্ম বজায় রাখতে হবে বলে খানিকটা হয়তো বলেছে বলে তারা হয়তো এসছেন এতে, কিন্তু আসল আপত্তিটা কাদের? টিএমসি। এখানে ভোটার তালিকা সংশোধন করা যাবে না। আর এটাই তো দর্শক পরিষ্কার করে দিচ্ছে যে তার মানে এখানের ভোটার তালিকাতে কত জল মেশানো আছে। বিহারে যদি পঁয়ষট্টি লাখ বাদ যায়, তার মানে এখানে কত বাদ যেতে পারে, মানে কিভাবে ভাইপো ভাইপো তার কোম্পানির মাধ্যমে পুরো সাজিয়ে রেখে দিয়েছেন, যেখানে যেখানে হারার চান্স আছে সেখানে সব ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে, ভোট হলেই জিতে যাব। তো এখন যেহেতু এসআইআর হবে, বলা হচ্ছে সব সংশোধন করা হবে, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, এখন পাগলের পাগলের মতো সব ছোটাছুটি করছেন, এখানে সেখানে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু এতে লাভ হবে বলে কিছু মনে হচ্ছে না, কারণ যেহেতু সুপ্রিম কোর্ট এটাকে হস্তক্ষেপ করেনি। আর এসআইআর নতুন কিছু না, এসআইআর আগেও হয়েছে, এখন মানুষকে মানে ভর করা হচ্ছে এসআইআর মানে এনআরসি, এসআইআর মানে এনআরসি। আরে কে রে ভাই পাগল টাগল, এসআইআর এসআইআর এই প্রথম হচ্ছে, দু হাজার দুই এসআইআর হয়নি, এসআইআর মানে এনআরসি, ভুলভাল বললেই হয়ে যাবে। পুরো পাগল হয়ে গেছে এইসব, মানে এইসব দলটা, মানে দলের অংশটা, নেতারা নেত্রীরা সব পাগল হয়ে গেছে যে এসআইআর মানে তো মুশকিল হয়ে ক্ষমতায় থাকবো না। সেই জন্য দেখবেন দিন রাত S I R, anti S I R, anti S I R, no S I R, no S I R করে চিৎকার করছে। অদ্ভুত ব্যাপার। কিন্তু আবারও বলছি, বাংলার মানুষ হিসেবে এসআইআর হওয়া উচিত, আগে এসআইআর তারপর ভোট। তাতে আপনার রাস্তায় বেরিয়ে ছুটোছুটি করুন, যাই করুন, অজ্ঞান অজ্ঞান হয়ে যান, পড়ে যান, তাতে আমাদের কোনো দুঃখ নেই। দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.